তা নজর ইমামতি করেন এটা আপনার কাছে আমি ভিক্ষা চাইলাম উসমান গনি আপনার কাছে আমি একটা ভিক্ষা চাইলাম আমার মৃত্যুর পরে আপনি আমাকে কাফনটা পরায়ে দিবেন হযরত আলী আপনার কাছে আমি আবু بکر একটা ভিক্ষার প্রার্থনা করলাম আমার অন্তকালের পরে যেই হাত মোবারক দিয়ে নবী আপনি বিদায় গোসল দিয়েছেন। আপনি আলী আপনার হাত দ্বারা আমি আবু বকরকে বিদায় গোসলটা দিয়ে দিবেন বলে বলেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলে কারণ আবু বকর সিদ্দিকের শরণে কি হচ্ছে মা বিল্লাহ হযরত আলী আপনি আমাকে গোসল দিবেন ওসমান গনি জিন্নোর আপনি আমাকে শাহজ বিদায় কাফকটা পড়ায় দিবেন ও হযরত ওমর আপনি আমার কি নামাজের জানাজা পড়ে আপনি আমাকে দাফন করে দেবেন তবে আপনাদের তিনজনের কাছে আমার দাবি মক্কা মদিনার কোথাও আপনার আমার জন্য কবরের জায়গা করবেন না কোথাও আমার জন্য কবর বানাবেন না কবর বললেন হুজুর কবর যদি না করি জানাজা পড়ে আপনাকে আমরা কি করবো কোথার মধ্যে রাখবো সিদ্ধি কাজ করে বলেন উমর ও আলী উসমান শোনো আমি আজীবন নবীর গোলামী করেছি জীবন দিয়েছি প্রাণ দিয়েছি সবকিছু দিয়েছিলাম আমার নবীর জন্য কোরবানি দিয়েছি আমার মৃত্যুর পরে মক্কামোদিনের কোন কবরস্থানে কোন কবরস্থানে আমার জন্য কবর করবেন না আমার রাস্তা দয়ল নবী জিন্তা নবী রোজা মোবারগের সামনে এনে নবীজির কদম মোবারকের কাছে আমার লাশটা রাখবেন এবং আমার সালামটা আমার দয়াল নবীর কাছে পৌঁছায় দিবেন এবং বলবেন ইয়ার সুদ আল্লাহ আপনার আবু বকর এতেকাল করেছে আমি ওমর নামাজে জানাজা পড়াইছি আমি উসমান কাপড়টা পড়াই দিয়েছি আমি আলি বিদায় গোসলটা দিয়েছি আপনার আবু বকরের কবর কি মদিনায় হবে কি মুক্তায় হবে কৃষি হবে ইবন খানে হবে ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন আপনারা আবু করে কবরটা কোথায় হবে হযরত ওমর বলেন সিদ্দিক আকবরের লাশটা নিয়ে নবীর রওজা মোবারকের পাশে নবীর কদম মোবারক রাখলাম আর আমি ওমর দাগ দিলাম ইয়া রাসূলুল্লাহ আপনারা 보도록 আপনাকে সালাম দিয়েছি তিনি অন্তকাল হয়েছে হুজুর তা কি কোথায় খবর দেব আপনি রওজা মোবারক থেকে ফয়সালা দেন। আল্লাহর নবী দাগ দিচ্ছেন ওমর আবু বকুর আমার দোস্ত আমার দোস্তকে কোথাও তোমরা নিও না আমার রজার শেষ জামানের সাথে লাগিয়ে আবু বকুরকে কবর দাও আমি রসুন তাকে কবর রিসিভ করো বছর

ঈশা রহুল্লাহ বর্তমান চতুর্থ আসমানে তিনি আছেন আমার নবীর পক্ষে তিনি আসবেন এই জন্য ওনার কবরের জাগর আমার নবীর পাশে এখনো খালি রয়েছে চিৎকার যারা নবী বলা তারা নবীর কদমে স্থান পায় কি পায় না আমার প্রতিও আনার বায়রা আওয়াজ দি বলেন আমরা নবীর কদম মোবারকে কবর চাই কি না চাই কি না হোক আপনার কবর চট্টগ্রামে কবর পটিয়া যদি আপনি ইমানদার হন নামাজি হন আল্লাহ হন মাজারওয়ালা হন ফাতেয়ালা হন মিলাদ হন চল্লিশে যদি করেন চার যদি করেন ফাতিয়া যদি করেন নবী যদি মানেন খোদার কসম আপনার কবর যদি পটিয়ার জমিনে হয় আমার নবী কবর থাকবে জোরে বলুন Allah Akbar আমিন বলো না আমিন ধরেন নবী ফটিয়া তো আসতে পারে আল্লাহ নবী একদিন বললেন সাহাবাই কেরামের উদ্দেশ্যে তোমরা ইসলামের জন্য কার কি আছে তোমরা এখানে কি করো উপস্থিত করো কোন কোন সাহাবাই কেরাম তার সম্পত্তির অর্ধেক আনলেন কোন কোনো সাহাবাই কেরাম চার ভাগের এক ভাগ আনলেন কোন কোনো সাহাবাই কেরাম ষোলো আনি ছয় আনি আনলেন আর সিদ্দিক আকবর একটা গাঠটি বেঁধে শুই নিয়ে গড়ের ফিরা নিয়ে চোখে ফিরা নিয়ে গড়ের ঝাড়ু পর্যন্ত নিয়ে সব কিছু নবীর কাছে এনে হাজির করলেন আমি বলছি যে যার যা আছে ইসলামের জন্য নিয়ে আসো তুমি তো মনে হয় সব কিছু নিয়ে এসেছ কিছুই মনে হয় তুমি ঘরে রাখনি সেই দিন চকির পানি ছেড়ে বলে হুজুর আপনি বলেছেন যার যা আছে নিয়ে আসার জন্য আমি সব নিয়ে এসেছি সূর্যা নিয়ে এসেছি বা ঘরে কি রেখে এসেছ কাল্লা রসুন কি রেখে এসেছি আর যদি বলুন না যিনি প্রশ্নের জবাব দিলেন তিনি হচ্ছেন সৈদনা আবু বকর সিদ্দিক রাহু আল্লাহর পি জমিনে আমার পি নীলসাল একদিন আবু বকর সিদ্দিককে বললেন সিদ্দিক আকবর আমি যখন আমার মায়ের দেশ আমার বাবার দেশ না ব্রাজিলের দেশ এই বাক্কা শহর মক্কার থেকে যেই দিন হিজরত করব সেই দিন তুমি আবু বাকর আমার সাথে থাকতে হবে চিৎকার দিয়ে বলেন কিন্তু আল্লাহ নবী কোন দিন যাবেন কোন সালে কোন হিজরিতে যাবেন এটা আমাদের নবী নির্দিষ্ট করে বলেননি ঠিক যেই দিন হিজরতের সময় আসলো আল্লাহ যেই দিন হিজরতের সময় আসলো আল্লাহর রাসূল তার বিছনার মধ্যে সেইদিনা আলী রাদিয়াল্লাহু তাআলার শোয়ে আল্লাহর নবী হিজরতের রওনা হলেন রাত নিশাই যখন হলো সাইয়েদেনা আবু বকরের ঘরের দরজায় গিয়ে আল্লাহর রাসূল সিদ্দিক আকবরকে ডাক দিলেন চিৎকার দিলেন রাসূল আল্লাহর প্রিয় নবী ডাক দিলেন ইয়া আবাবাকার আল্লাহ নবী ডাক দিলেন আবু বকর তুমি কি রাত্রে ঘুমাও নেই হুজুর আমি ঘুমাইনি কই কেন হুজুর আপনি এখন থেকে সতেরো মাস আগে আপনি বলেছিলেন আপনি হিজরত করবেন কিন্তু রাত্রে করবেন না তিনি করবেন আপনি বলেন নেই হুজুর ওই দিন থেকে যত রাত আমি পেলাম রাত্রের গমকে হারাম করে আমি কানটা দরজার মধ্যে লাগিয়ে দাঁড়িয়ে থাকতাম আল্লাহ রসুল কখন আমাকে ডাক দেয় নবীর সঙ্গে হিজরত করার জন্য জোরে বলুন সুবাহ আবু বকর সিদ্দিক আরামের ঘুমকে হারাম করে দিয়ে ঘরের দরজার সাথে তিনি দাঁড়িয়ে থাকতেন তিনি হচ্ছেন আবু মকর দেখ নবীর সাথে তিনি যাচ্ছেন মদিনা শরীফের দিকে তিনি যাবেন হিজরতের রাত্রে গারসুরের মধ্যে গেলেন সেখানে গিয়ে আল্লাহর নবী বিশ্রাম করলেন সেই দিন বকর সিদ্দিক গারসুরের মধ্যে তিনি কি করলেন কেউ যেন না দেখে নিজের জামাগুলা নিজের টুকরা টুকরা করে গর্তের সিদ্ধিগুলোর মুখগুলা তিনি নেড়ে দিলেন এবং একটি গর্তের মুখ বন্ধ করতে পারে না নিজের পাওয়া দিয়ে তিনি সেখানে বন্ধ করে রাখলেন বিষাক্ত স্বর্গ এসে সিদ্ধিক আকবরকে কামড় দিলেন সিদ্ধিক আকবর উহু বলে না হা বলে না না চিৎকার দেয় না কারণ আমি যদি চিৎকার দিই আল্লাহর নবীর আল্লাহর নবীর গুম ডিস্টার্ব হয়ে যাবে নবীর ঘুম ভেঙে যাবে আমার জীবন গেলে জীবন চলে যাক তবু আমি বলতে পারবো আমার নবীর জন্য আমি জীবন দিয়েছি জোরে বলুন আপনার নবীর জন্য জীবন দিতে চান কি চান না আরো জন চান কি চান না কয়বার দিবেন জীবন নসুলি পাক সালাইস্তাম

উনি আল্লাহ রসুলকে ডাক দিচ্ছেন না উহ বলছেন না আহ বলছেন না তিনি কাঁদছেন এক পোটা চোখের পানি নবীজির চেহারা মোবার করে পড়ে সিদ্দিক আকবরের এক পোটা চোখের পানি পড়ে গেল আল্লাহর নবী দু জাহানের বাদশাহ নবী চক্ষু মোবারক করলেন চশমা মোবারক চক্ষু মোবারক খুলে নবী নবী একবার কে ডাক দিলেন আবু বকর তুমি কাঁদছ কেন তোমার চেহারা কালো হয়ে গেল কেন আল্লাহ আল্লাহরে জুড়ে কোথায় বলবেন না মন হয় শত্রু রয়েছে হয়েছে সর্ব হয়েছে আমাকে দংশন করেছে হুজুর আমার চেহারা কালো হয়ে গেছে আল্লাহর নবী বলে তোমাকে দংশন করেছে আমাকে ডাক দাওনে কেন হুজুর আপনার محبت আপনাকে ডাক দেয়নি আমার নবী সিদ্দিক আকবরকে এই কথা বললেন না शर्मনাশ তোমাকে সাবে দংশন করেছে তুমি তো মরে যাবে তোমার বিষগুলা কিভাবে বাইর হবে এই সমস্ত কথা না বলে আল্লাহর নবী ডাক দিচ্ছে কে বাহিরে আমার আবু বকরকে কে কামড় দিয়েছ আমি তোমাকে দেখতে চাচ্ছি একটি সর্বশেষ আল্লাহর নবীর কদমে সালাম দিলেন কদম বুসি করলেন আর বললেন আপনার আবু বকুর কি আমি কামড় দিয়েছিলাম কারণ আমি আপনার বক্ত আমি আপনার আশেখ আমি অনেক হাজার বছর ধরে এই গর্তের মধ্যে বসে আছি আপনার নবীর সংবাদ আপনার নবীর কদমে চুমা খাবার জন্য হুজুর আমি জঙ্গলে গিয়েছিলাম আমি খবর পেয়েছি আপনি গর্তের মধ্যে এসেছেন এসে দেখলাম সিদ্দিক আকবরের কদম এজন্য তার পায়ে আমি কামড় দিয়েছি হুজুর আপনি বলুন আবু বকর যেন আমাকে ক্ষমা করে দেয় আর আপনি রাসূলচ্ছা করলেই মরতে আবু বকরকে ভালো করতে পারেন আল্লাহর নবী নিজের තුতু মোবারক দিয়ে আবু বকরের খেয়াত জায়গায় লগন লাগিয়ে দিলেন সঙ্গে সঙ্গে সিত্তি এক আগের মতো ভালো হয়ে গেল জোরে বলুন সুবহানাল্লাহ বলুন আমার নবীর තුতু মোবারকের মধ্যে বরকত আছে কিনা তাহলে আকবর যদি আমার নবীকে চিনতে পারে ফটিয়ার ভাইরা বড় উঠানের ভাইরা আনোয়ারা থানার ভাইরা হ্যাঁ কাছাকাছি দুটি থানা না এ আপনাদেরকে আমি বলবো আসুন আজকের থেকে আমরা সিদ্দিক আকবরের অনুসরণ করি সিদ্দিক আকবরকে আমরা মানি কারণ সিদ্ধিক আকবরকে যদি একটু আমরা ফলো করতে পারি ইনশাল্লাহ ইয়ারসুদ আল্লাহ মৃত্যুর সমস আমরা নবীর চার বারক দেখতে পারি চিৎকার আর দিবর আপনার মতের সময় নবীজির চেহারা মোবার দেখার খেয়াল আছে কিনা ডাইন হাতটা তোলে বলে আছে কিনা এই জন্য আমরা নামাজ চাই কিনা দুরু শরীফ মিলা শরীফ কিয়াম শরীফ জিয়ারত সিনেমা কি বলছেন বলছেন চাইও না বলেন সিনেমা চাই না বলেন সিনেমা তাস জুয়া মামাজ রোজা রোজা ইফতার এগুলা পড়ল সিদ্দিক নবীর খলিফা হওয়ার পরও তিনি নামাজ পড়েছেন নয় না নামাজ পড়েননি শুধু শুধু নামাজ পড়াই চাই নামাজ পড়ান নেই শুধু নামাজের জন্য কষ্ট করেছেন আজকের সুন্নি সমাজে আজকের বরুটার সহ বাংলাদেশের হাজার হাজার গ্রামে আমি জরিপ দিয়ে দেখেছি টেকনার থেকে তেতুলিয়া আপনাদের ভাই আবু সুবিয়ানা অসংখ্যবার এই সারা বাংলাদেশ আমি সফর করেছি আমাদের মধ্যে অভাব নবীর মোহাম্মত এবং নামাজ রোজা মা বাবার খেদমত আজকে আমাদেরকে সিদ্দিক একবারের স্মরণ থেকে এটি আমাদের ওয়াদা করতে হবে যতদিন আমরা পৃথিবীতে থাকি নামাজ আর সারব আর যদি নামাজ সারব দুরু শরীফ সারব মা বাবার সানে বেয়াদি করব আউলি কেরামের সানে বেয়াদি করব এক শূন্য এক দেখলে নিজে কি দিব আরো জলে বলে কি দেব একজন একজনকে কি করব সম্মান প্রমাণ এটা হচ্ছে সেই দিনা আবুর বখর সিদ্দিক রদি আল্লাহ তার শরণের ইতিহাসকে শূন্য তাই দায় আজকে আমি আপনাদের সামনে যে আয়াত কেরিমা হোরআন কেরিম থেকে তালাবাত করেছি যে আয়াত কেরিমা আল্লাহফা গ্রান্তি দিচ্ছে আমার পৃথিবীতে আমার জগতে আমার সৃষ্টির মধ্যে একটা শ্রেষ্ঠ ধর্ম যেই ধর্মের নাম উচ্চস্বরে বলেন ইসলাম আরও জনমেন আমাদের ধর্মের নাম কি এই ধর্ম এমন একটি ধর্ম যে ধর্মের সাথে কোন ধর্মের মিল নেই আমাদের ধর্মের মধ্যে আল্লাহ কয়জন ইব্রাহিম ইসলাম বলে এমন একজন খোদা আমি দেখতেছি যার নাকটা কাটিয়ে দিলাম খোদার করার কি ইব্রাহিম ইসলাম কি কাটি দিছে শুধু নাক কাটেনি হাটটা মুসলি বাঙি এভাবে রাখছে কুরাল দি দি কুরালটা বাং কাঁধে রাখছে

আরও জানবেন তার নাম কি আমাদের পুসালের মালিককে আমরা সজদা করবো কাকে সরিজদার মধ্যে যদি সুমাহান বলে জিকির করবো কাক আমরা সুন্দি আমাদের হজু কবুল হবে রোজা কবল হবে আমরা যদি নামাজের সাইজদা দিই এই সৈজদা হয়ে যাবে আশাল্লাতু মেয়েরাজুল মু বিন এটা হয়ে যাবে সুন্দিদের জন্য মেয়েরাজ চিৎকার জীবন আমরা শুধু ডাইন হাত তুলে বলেন আমরা মেরাজ চাই কিনা ডাইন হাতটা তুলেন শুধু ডাইন হাত আরো জোরে মেয়েরাজ চাই কিনা আমাদের মেরাজের নাম কি নামাজ আমাদের মেয়েরাজের নাম হাত নামান আমাদের প্রত্যেককে নিয়ম অনুযায়ী ভক্ত অনুযায়ী টাইম মোতাবেক পাঁচ ভক্ত নামাজ জমাতൃശী আমিন আমি আবার একটা পড়ে দিচ্ছি যে ধর্মের উপর আমরা প্রতিষ্ঠিত বিসমিল্লাহির রহমানুর রহিম ইন্না দ্বিনা ইল্লাল্লাহ الاسلام আল্লাহ পাক বলেন নিচ্চ আমার মনেীত একমাত্র ধর্ম পছন্দনীয় ধর্ম শান্তির ধর্ম যে ধর্মের নাম ইসলাম আল্লাহ পাক আমাদের প্রত্যেককে ইসলামী जिंदगी গঠন করা তাওহীদ দান করুন আমিন সবাই উচ্চ স্বরে বলল আল্লাহুম্মা আসুন আমার ভাইয়েরা پریو نبی کے پران بار ایک تو سلام دیا دی یا نبی سلام ادری ہوئی لدائی قبول i love ربنا ظلمنا انفسنا ولم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا تقبل منا انك كنت السميع العليم وتب علينا يا مولانا انك انت التواب الرحيم يا الله خاص كري بروتن كل سني جبو كلان شنغر بابوستا سيدنا ابو بكر صدیق رضی الله تعالی عنہ شرنے عظیم نوراني نورانی محفل باشه تمہار دربار ہاتھ بڑھائی ما امام در گناہ ختم معاف আমাদের মা বাপ দাদাদের দাদা নানা নানি স্বজন মাফ করো আল্লাহ আমাদের পাড়া সুন্নি যুবক কল্যাণ সংঘকে তুমি কবন করো ইয়াল্লাহ এই কমিটিকে তুমি কবন করো আল্লাহ প্রত্যেকের তেলের মুক্তিদ পূরণ করো আল্লাহ যারা তাবাড় করতে গিয়ে টাকা দিয়ে পয়সা দিয়ে বুদ্ধি দিয়ে অর্থ দিয়ে সহজে করে যায় তাদের দানকে তবল করো

আমি আমি যদি মরে করি এই মদিনার বুকে আপনি আমার নামাজ মাঝে মাঝে জানা যা করবেন এটা আপনার কাছে আমি ভিক্ষা চাইলাম উসমানি আপনার কাছে আমি একটা ভিক্ষা চাইলাম আমার মৃত্যুর বনে আপনি আমাকে কাফনটা পরায়ে দিবেন হযরত আলী আপনার কাছে আমি আবু বকর একটা ভিক্ষার প্রার্থনা করলাম আমার অন্তকালের পরে যে হাত মোবারক দিয়ে নবীকে আপনি বিদায় গোসল দিয়েছেন আপনি আলী আপনার হাত দ্বারা আমি আবু বকরকে বিদায় গোসলটা দিয়ে দিবেন বলে বলেন সুবহানাল্লাহ আল্লাহু আকবার বলেন কারণ আবু বকর সিদ্দিকের শরণে কি হচ্ছে মা বিল্লাহ হালরত আলিব আপনি আমাকে গোসল দেবেন ওসমান আনি জিন্দরায়ন আপনি আমাকে সাহস বেদায়িকা পড়ায় দিবেন ও হাযরত জহুম আপনি আমার গি মাজের জানাজা পড়াই আপনি আমাকে দাফন করে দেবেন তবে আপনাদের তিনজনের কাছে আমার দাবি মক্কা মদিনার কোথাও আপনি আমার জন্য কবরের জায়গা করবেন না কোথাও আমার জন্য খবর বানাবেন না খবর বললেন পুচুর কবর যদি না করি জানাজার পুরে আপনাকে আমরা কি করবো কোথার মধ্যে রাখবো সিদ্ধি কাজ করে বলেন উমর। গোমর আলী ওসমান আমি আজিবন নবীর গোলামি করেছি জীবন দিয়েছি প্রাণ দিয়েছি সবকিছু দিয়েছিলাম আমার নবীর জন্য ফরমানে দিয়েছি আমার মৃত্যুর পরে মক্কা কোনো কোন কবরস্থানে কোন কবরস্থানে আমার জন্য কবর করবেন না আমার রাস্তা দয়াল নবী জিদ নবী রওজা মোবারকের সামনে এনে নবীজির কদম মোবারকের কাছে আমার লাশটা রাখবেন এবং আমার সালামটা আমার দয়াল নবীর কাছে পৌঁছাই দিবেন এবং বলবেন ইয়ার সুদ আপনার আবু বকর এতেকাল করেছে আমি অমর নামাজে জানাজা পড়াইছি আমি উসমান কাপড়টা পড়াই দিয়েছি আমি আদি বিদায় কুশলটা দিয়েছি হুজুর আপনার আবু বকরের কবর কি মদিনায় হবে কি মক্কায় হবে কি সিরিয়ায় হবে কি বন্য খানে হবে ইয়ার সুদ আপনি বলুন আপনারা বুধ করে কবরটা কোথায় হবে হাজরত অমর বলেন সিদ্দিক একবারের লাশটা নিয়ে নবীর রাউজা মোবারকের পাশে নবীর কদম মোবারক রাখলাম আর আমি অমর ডাক দিলাম ইয়ার রসুল আল্লাহ আপনার আবগতর আপনাকে সালাম দিয়েছি তিনি এতেকাল হয়েছেন হুজুর তাকে কোথায় খবর দেব আপনি রাউজা মোবারক থেকে ফায়সালা দেন আল্লাহর নবী ডাক দিচ্ছে উমর আবু বকুর আমার বন্ধু আবু বকুর আমার দোস্ত আমার দোস্ত কোথাও তোমরা নিও না আমার রওজাত শেষ জামানের সাথে লাগিয়ে আবু বাগুলকে কবর দাও আমি রসুল তাকে কবর রিসিভ করো বছর

Isa, no